একসময় কংগ্রেসের দুর্গ ছিল লক্ষ্মীপুর, কিন্তু কালের করাল স্রোতে আজ এই দুর্গ ভেঙে চুরমার হয়ে গেছে। একসময় যারা তাদের তাড়াতো, আজ তারাই বিজেপির কর্মকর্তা। আক্ষেপের সুরে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেন লক্ষ্মীপুর বিজেপির প্রবীণ নেতা আবিন্দ্র দাস। এখানে উল্লেখ করা যেতে পারে, এবারের লোকসভা নির্বাচনকে মদমুক্ত করতে এবং লক্ষ্মীপুর বিজেপির পক্ষ থেকে silchar লোকসভা আসনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে এক লক্ষ ভোট পাইয়ে দিতে সংকল্প নিয়েছিলেন লক্ষ্মীপুর বিজেপির কর্মকর্তারা। এদিন বিষয়টি নিয়ে লক্ষ্মীপুর বিজেপির প্রবীণ নেতা আবিন্দ্র দাসের প্রতিক্রিয়া জানতে চাইলে তার গলায় এই সুর ধরা পড়ে। আবিন্দ্রের মন্তব্যে লক্ষ্মীপুরের নতুন বিজেপি এবং পুরনো বিজেপি কর্মকর্তাদের মধ্যে ধীকে ধীকে আগুন জ্বলার বিষয়টিও বেফাঁস হয়ে পড়ে। তবে প্রবীণ এই নেতার মন্তব্যে এটাও স্পষ্ট হয়, ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনে লক্ষ্মীপুরে প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারায় তারাও খুশি। Bureau report, Barakbani news network.
যে সুরাপান ছাড়া ভোট হয় সেটা এবার প্রমাণ করেছে লক্ষ্মীপুরের বিজেপির বিজেপি ফ্যামিলি থেকে কৌশিক কৌশিক রায়ের জন্ম হয়েছে। উনার পিতা আমাদের বিজেপির ফাউন্ডার মেম্বার ছিলেন, যে ওনারা যেন আগামী দিনে আগামী নির্বাচনে আরও তো নির্বাচন আসবো, পঞ্চায়েত নির্বাচন আসবে, বিধানসভা আসবে, ওইসব নির্বাচনেও যেন এই সুরাপান ছাড়া নির্বাচনে যেন কাজ করে যান। আর কৌশিক রায়কেও আমি ধন্যবাদ জানাচ্ছি, ওনার নেতৃত্বে যদি এই বিজেপির কার্যকর্তারা সঠিকভাবে চলেন তে লক্ষ্মীপুরের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যখন বিজেপি স্টার্ট করেছিলাম উনিশশো তিরাশি ইংরাজির উনিশশো তিরাশি ইংরাজি আঠাশ ফেব্রুয়ারিতে আমি বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়েছিলাম এবং বিজেপির সংগঠন লক্ষ্মীপুর করতে অনেক কষ্ট হয়েছিল। যে আজকে আপনার বাড়িতে আমি বারবার আসি আর আমার মনে হয় আপনিও কোনো একদিন বিজেপিতে আসবেন। ওই সমস্ত লোক বিজেপির কার্যকর্তা হওয়াতে কিন্তু আমি অখুশি নয়, আমি খুশি। কিন্তু আগে যখন তাদের বাড়িতে আমি যেতাম তারা আমার দূর দূর করে সরাইতো, কিন্তু আজকে যারা কংগ্রেস করতো আজকে সবাই বিজেপি করছে। এরা বিজেপি করাতে কিন্তু আমি খুব আনন্দিত। অনেক আসছে নিজের নিজের স্বার্থে, স্বার্থ লোভে, অনেক আছেন দেশ দোষের কাজের জন্য, বিভিন্ন ধরনের বিভিন্ন মত আছে, সবাই মত আমার পক্ষে বলা সম্ভব না। silchar লোকসভা নির্বাচনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, উনি আমার খুব সুপরিচিত। উনিও বলতে গেলে ভারতীয় জনতা পার্টির প্রবীণ পুরের বিধায়ক, খুব সচেতন। ওনার প্রচেষ্টা এবং কার্যকর্তার প্রচেষ্টায় আমি যেটুকু খবর নিয়েছি বিভিন্ন জিপি থেকে, বিভিন্ন মণ্ডল থেকে, আমার মনে হইতেছে যে এক লাখ ভোটের অধিক উনি লক্ষ্মীপুরে বিজেপির তরফ থেকে উনি পাবেন। আমি না বাড়ানোর কারণ হলো শারীরিক অবস্থা আমার খুব একটা ভালো নয়। কিছুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পরে আমি আর কোথাও যেতে পারিনি।